আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট থ্রি লেসন টু এর অ্যাক্টিভিটি সি শেয়ার করব। এখানে বলা হচ্ছে make two flowcharts on Michael Phelps and Usain Bolt. এখানে দেখো তোমাদেরকে তৈরি করতে বলা হচ্ছে দুইটা ফ্লোচার্ট মাইকেল ফেলপস এবং উসাইন বোল্টের ওপরে। The first two are done for you, মানে প্রত্যেক জনের একটা একটা করে দেখো মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট একটা করে করে দেওয়া রয়েছে, বাকি তিনটা তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, কিভাবে তোমরা এটা লিখবা আমি অলরেডি সেটা বুঝিয়েছি। তার পূর্বে এখানে যে প্রশ্নগুলো ছিল, ঠিক আছে, এই যে এখানে তোমাদের যে প্রশ্নগুলা এবং এখানে যে টেক্সটটা ছিল সেটা কিন্তু আমি খুবই সুন্দরভাবে বাংলা অর্থ সহ তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা যারা উপরের ক্লাসগুলো করোনি তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে প্লেলিস্ট রয়েছে, এখানে যদি আসো এটা হচ্ছে তোমাদের গ্রামার, আর এখানে ফার্স্ট পেপার দেখার জন্য তোমরা জাস্ট এটা ওপেন করবা, তাহলে সিরিয়ালি সমস্ত ক্লাস তোমরা এখান থেকে করতে পারবে। আর ফেসবুক থেকে দেখতে তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকেও দেখতে পাবে। আর চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে কি বলা হচ্ছে আমরা এখন সেটাই করব। ঠিক আছে, একটু বুঝে বুঝে করার চেষ্টা করব। এটা কিন্তু তোমরা যখন পরীক্ষা দেবা তোমাদেরকে এভাবে ফ্লোচার্ট করতে হবে। ঠিক আছে, এটা খুবই ইজি এবং সহজেই কিন্তু এই এখান থেকে এই নাম্বারটা পাওয়া যায়। তো দেখো আমরা এখানে কিভাবে করেছি, এভাবে তোমরা করতে পারো। দেখো এখানে প্রথমে আমরা মাইকেল ফেলপস এর উপরে লিখব। তো দেওয়া রয়েছে the greatest swimmer ever, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাঁতারু। এই যে মাইকেল ফেলপস সম্পর্কে এখানে সবগুলা বাংলাটা আমি লিখেছি, দেখো সর্বকালের সেরা সাঁতারু। ঠিক আছে, এখন তোমাদের এইভাবে আরও তিনটা পয়েন্ট লিখতে হবে তার সম্পর্কে। ঠিক আছে, এখানে তার সম্পর্কে লিখতে হবে। তো দেখো আমি পরবর্তীতে লিখেছি most decorated Olympian twenty two medals total, মানে সর্বমোট সে বাইশটি মেডেল অর্জন করেছে এবং তিনি একজন সজ্জিত বা স্বীকৃত অলিম্পিয়ান। ঠিক আছে, মাইকেল ফেলপস, এটা কিন্তু আমরা এখান থেকে নিয়েছি। দেখো এই যে এখান থেকে এই যে তোমাদের এইটা দেওয়া রয়েছে তার সম্পর্কে যে তিনি সাঁতারু। আর এখান থেকে আমরা পরবর্তীতে দিয়েছি এই যে এখান থেকে এই সেন্টেন্স থেকে যে তিনি মোস্ট ডেকোরেটেড অলিম্পিয়ান, এই যে ফেলপস, এবং তিনি মূলত বাইশটি সর্বমোট মেডেল অর্জন করেছে। ঠিক আছে, এখানে দিয়েছি। পরবর্তীতে সে আরও এই যে দু হাজার বারো সালে সাতটা ইভেন্টে সে চারটা, এই যে four golds and two silvers, চারটা স্বর্ণ এবং দুইটা সিলভারের মেডেল অর্জন করে। এই জন্য আমরা এখান থেকে লিখতে পারি এটা দেখো, won four gold and two silver in London two thousand twelve. আমরা এটা লিখেছি যে চারটা স্বর্ণ দুইটা সিলভার লন্ডনে দু হাজার বারো সালে তিনি অর্জন করে। এবং তিনি ঘোষণা দেয় যে তিনি কখনোই আর মানে এই সাঁতারু এটা আর করবেন না, ঠিক আছে, তিনি একেবারে রিটায়ারমেন্টে চলে যাবেন। এইখানে দেখো কিন্তু রয়েছে, দেখো এই যে he says he will never race again, সে বলেছে যে সে আর কখনোই রেস করবে না। এই জন্য আমরা এটা লিখতে পারি যে অ্যানাউন্সড, তিনি ঘোষণা দিয়েছে যে তিনি অবসর নেবেন সাঁতার থেকে। তাহলে এইটা আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। তোমরা কিন্তু অন্য পয়েন্টও দিতে পারো, কোনো সমস্যা নাই। এখানে তোমরা যেটা হবে মানে যেইটা দিবা সেইটাই সঠিক মনে রাখবে, এটা শুধুমাত্র তার সম্পর্কে বলতে হবে। এখানে অনেকেই অনেকে ভ্রান্ত ধারণা মনে করে কঠিন, না, একেবারেই সহজ। তোমরা মাইকেল ফেলপসের সম্পর্কে এখানে যা দিবা সেটাই সঠিক এবং তোমাদের টিচাররা কিন্তু নাম্বার দিতে বাধ্য, জাস্ট তার সম্পর্কে সুন্দরভাবে বলতে হবে, ঠিক আছে। এবারে এটা হলো তোমার এখানকার বাংলা অর্থ। এখানে দেখো উসাইন বোল্ট, ঠিক আছে, তার সম্পর্কে দেখো প্রথমে কি বলা হয়েছে এখানে, the most successful Sprinter, মানে সফলকামী একজন দৌড়বিদ তিনি। এই যে উসাইন বোল্ট তিনি একজন সফলকামভাবে দৌড়ের দিক থেকে সফল ছিলেন। হ্যাঁ, তো এই যে এখান থেকে মনে করো এই যে তিনি মূলত এই যে another came up with a new definition of fast, এই সেন্টেন্স থেকে ওইটা দেওয়া হয়েছে। আমরা এই যে তাদের মানে এখান থেকে তিনটা সেন্টেন্স থেকে লিখব। যেমন এই যে তিনি break his own Olympic record by running the one hundred meters meter in nine point three আচ্ছা সিক্স থ্রি সেকেন্ডস, মানে এত সেকেন্ডে তিনি একশো মিটার দৌড়ে তিনি রেকর্ড ভাঙে। তো এটা একটা সুন্দর পয়েন্ট। আমরা এখান থেকে দেখো এই যে তিন নম্বর এটা দিয়েছি, এটা দেওয়া রয়েছে তিন নম্বরে আমরা এটা দিয়েছি যে break Olympic record nine point six three second, এটা আমরা দিয়েছি। এবং তিনি আচ্ছা এটা আমরা একটু পরে বলি। দেখো তিনি কলস হিমসেলফ আ লিজেন্ড, তিনি নিজেকে কিন্তু লিজেন্ড বলেছে, ঠিক আছে। দেখো এটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই যে এখানে দেখো Bolt became a legend in his own words, মানে নিজের শব্দে, তার মানে নিজেই তিনি বলেছেন যে তিনি একজন লিজেন্ড, আবার নিজের কাজের মাধ্যমে তিনি এই লিজেন্ড কিন্তু প্রমাণ করেছে। এই জন্য আমরা সুন্দরভাবে এটা এখানে লিখতে পারি যে কলস হিমসেলফ আ লিজেন্ড, তিনি নিজেকে লিজেন্ড বলে ডেকেছে বা বলেন। এরপরে এইটা দেখো ফার্স্ট টু উইন একশো মিটার মানে hundred meter and two hundred meter in back to back Olympics, এই ব্যাক টু ব্যাক মানে পরপর, আমরা এই সেন্টেন্স থেকে এটা দিয়েছি। এই যে এখানে দেখো, এই যে এখানে একটু তোমরা দেখো যে he is the first man ever in the history of the modern games to sweep the এই যে one hundred meter and two hundred in back to back Olympics. মানে ইতিহাসে তিনি প্রথম ব্যক্তি হিসেবে স্বীকৃত মডার্ন যে গেম, আধুনিক গেম, সেটা পরপর দুইটা গেমে বা দুইটা প্রতিযোগিতায়। এই জন্য আমরা এখান থেকে এই যে তিনি জয়ী হয়েছেন প্রথম হিসেবে একশো মিটার এবং দুইশো মিটারে পরপর পরপর অলিম্পিকে। এখানে দেখো বাংলাটা দিয়েছি, আশা করি তোমরা ইজিলি বুঝতে পারবে এবং এছাড়াও তোমরা চাইলে অন্য কোনো পয়েন্টও কিন্তু লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পরবর্তীতে ডি, এখানে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, সেটা হলো গ্যাপ পূরণ করতে হবে। কিভাবে তোমরা এটা করবা ইনশাল্লাহ পরের ক্লাসে আমি সেটা তোমাদেরকে দেখাবো। টিল then আল্লাহ হাফেজ।